টুকি।
দিদি কই? দিদি, দিদি কই?
ও মা গো, টুকি। কেন আমি টুকি দিতে পারি না? তুই কি ভাবিস আমি পারি না টুকি দিতে? আমি সব পারি, তুই পারিস না।
খুঁজে বাইর করে ফেলেছে।
চল আবার আবার টুকি খেলবো। টুকি খেলবি? চ খেলবো, চল।
যা টুকি খেলবে।
তুই এখানে বস, তুই আসবি না কিন্তু। আমি লুকাবো, তুই টুকি দিবি। আমি লুকাচ্ছি, তুই বস, আসবি না, আসবি না কিন্তু ডেজি। এই চলে আসছে, হবে না তাহলে আমি খেলবো না এরকম করলে। এই দাদুর জলের বোতল নিচ্ছে, এই দাদুর সাথে মারামারি, দাদুর সাথে মারামারি করে। হ্যাঁ কি করে তোমার সাথে মারামারি করে দাদু? ওই এই রিমোট নেয় না, সাংঘাতিক। এ হে ভগবান,
ভাঙলি তো রিমোটটা
দেখো দাদু রিমোট ভেঙে দিচ্ছে দাদু।
দিবে না আমার মেয়ে, তার হাত।
দিবে নে, হ্যাঁ মা আসুক।
মা।
এই ব্লার হয়ে যাচ্ছে কেন?
কেন কত করতে আছে?
আমি টুকি দেবো, তুই আসবি, ঠিক আছে? আমি টুকি দিচ্ছি, তুই আসবি কিন্তু, এখন আসবি না। মা গো, এ কি, আমি আর খেলবো না, খেলবো না। বাবা, ও বাবা, কি জোরে মারলো আমার এখানে। এই দেখো সাদা করে দিয়েছে আমার হাতটা।
খুঁজে বাইর করে যায়,
হ্যাঁ বদমাস, হত ব্যাং হত, ওই ওই হত মনু, হত মনু, পিটতে দিব।
খুঁজে বাইর।